করবেন। শুনুন, রাতে এমন একটা সময় আছে, রাতে এমন একটা শর্ট মুহূর্ত আছে, একটু সংক্ষিপ্ত সময় আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইন্না ফিল লাইলি লাসাআতান, রাতে এমন একটা সময় আছে, ইউয়াফিকু রাজুলুম মুসলিম ইয়াসালুল্লাহ খায়রান, যদি কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে কোনো কিছু কল্যাণ কামনা করে, যদি কোনো মুসলিম বান্দা আল্লাহর নিকট কিছু কল্যাণ চায়, কোনো কিছু চায়, মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা, সেটা হতে পারে দুনিয়ার, সেটা হতে পারে আখিরাতের, যে কোনো কল্যাণ কামনা করে, ইল্লা আইয়াহু আতাহু, আল্লাহ ওই ব্যক্তিকে তা প্রদান করে। লিযালিকা কুল্লি লাইলাতিন, এটা প্রত্যেকটা রাত্রিতে হয়ে থাকে, এমন কোন রাত নেই যেই রাতে এই সময়টা আসে না। প্রত্যেকটা রাত্রিতেই এমন একটা মুহূর্ত আছে যেই মুহূর্তকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় আল্লাহর কাছে যেটা যা চাইবে আল্লাহ তাকে তা প্রদান করবে। কিন্তু আমরা আদম সন্তান বিভোর ঘুমে মগ্ন, আমরা আল্লাহকে চিনি না, আল্লাহকে বুঝি না, আল্লাহর ভয়ে কান্নাকাটি করতে চাই না। এটা আবার কোন কোন সময় হতে পারে? সহিহ বুখারী এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইয়ানজুরু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লি লাইলি ইলা সামাইদ দুনিয়া, রাতে প্রত্যেকটা রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার আসমানে আসেন। এমন কোন রাত নেই যেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে আসেন না। কখন আসেন? হিনা ইয়াবকা সুলুসুল লাইল ওয়াল আখিরা, রাতের তিন ভাগের শেষ ভাগে, রাত যখন দুই ভাগ পেরিয়ে যায়, যখন তৃতীয় ভাগ উপস্থিত হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে আসেন। এসে কি বলেন? মান ইউদউনি ইস্তাজাব লাহু, কোন বান্দা আমাকে ডাকে গো, আমি তার ডাকে সাড়া দেব। ওয়া মান ইয়াসআলুনি ফাউতিয়াহু, কোন বান্দা কি চায় গো, আমি তাকে তা প্রদান করব। কে বিদ্যা চায় আমি তাকে বিদ্যা প্রদান করব। কে ইলম চায় আমি তাকে ইলম প্রদান করব। কে হারানো সম্পদ ফিরে পেতে চায় আমি তাকে সম্পদ ফিরিয়ে দেব। কে অসুস্থ রয়েছে সুস্থতা কামনা চায় আমি তাকে শেফায়ে কামনা দান করব। তাই কে সন্তান চায় আমি তাকে সন্তান দান করব। কার ছেলে আছে মেয়ে নাই, মেয়ে সন্তান চায় আমি তাকে মেয়ে সন্তান দান করব। কার মেয়ে আছে ছেলে সন্তান চায় আমি আল্লাহ তাকে ছেলে সন্তান প্রদান করব। কার কি দরকার, যার যা দরকার আমি আল্লাহ তাকে প্রদান করব। ওমান ইস্তাগফারানি ফাগফির লাহু, কোন বান্দা অন্যায় করেছে, অপরাধ করেছে, ভুল করেছে, পাপ করেছে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া। আমাদের প্রয়োজন ক্ষমা চাওয়ার, কিন্তু আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা রাত্রিতে ডাকে, ও আমার বান্দারা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো, আমার নিকট চাও আমি তোমাদের চাওয়া পূরণ করে দেবো, আমার কাছে ক্ষমা চাও আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। কিন্তু আমরা আদম সন্তান ঘুমাই দুইটার সময়, ঘুমাই একটার সময়, কখন আসবো, কখন সালাত আদায় করবো, কখন কি করব, ঘুম থেকে উঠে সকাল আটটায়। কথা বলা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহর ভয়ে একটু কান্নাকাটি করতে হবে। যদি সালাত না আদায় করতে পারি, একটা আমল আপনারা কখনো ছাড়বেন না। আজকে বলে যাচ্ছি, সময় অতীব অল্প। সহিহ বুখারীর এগারোশত চুয়ান্ন নম্বর হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটি উবাইদ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাআরা মিনাল লাইল ফাকালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুম্মা ক্বালা আল্লাহুম্মা ইগফির লি আও দাওয়া ইস্তাজাব লাহু ফাইন তাওয়াজ্জা সাল্লা ক্বাবলা সালাতাহু রাওয়াহুল বুখারী। সহিহ বুখারীর এগারোশত চুয়ান্ন নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি রাতে ওঠে, যদি কোনো ব্যক্তি রাত্রে জাগ্রত হয়, অনেক সময় আমরা কিন্তু রাতে জাগনা পাই, তাই না? রাত দুইটার দিকে, তিনটার দিকে, চারটার দিকে জাগনা পাই। কোন ব্যক্তি যদি রাতে জেগে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া যদি পড়ে, পড়ে যদি বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আও দাওয়া, আরো যদি কোনো দোয়া থাকে ইস্তাজাব লাহু, আল্লাহ তার দোয়া এবং তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। আইন তাওয়াজ্জু ওয়া সাল্লাহ, যদি ওই ব্যক্তি পারে, তার যদি সম্ভব হয়, তার যদি সামর্থ্য হয়, আইন তাওয়াজ্জু ওয়া সাল্লাহ, সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে, কবিলাত সালাতাহু, আল্লাহ ওই সালাত সঙ্গে সঙ্গে।